ঈদে বাড়ি যাওয়ার সময় আপনার বাসার গ্যাসের চুলা, আপনার বাসার রান্নাঘরের পানির কল, আপনার বাসার প্রত্যেকটা রুমের সিলিং ফ্যান, আপনার বাসায় যদি কোনো কম্পিউটার থাকে কম্পিউটারের ইলেকট্রিক লাইন, আপনার বাসায় যদি এসি থাকে আপনার বাসার এসির লাইন প্রত্যেকটা রুমের, আপনার বাসার প্রত্যেকটা রুমের জানালা লক করেছেন কিনা, আপনার বাসার প্রত্যেকটা রুমের ইলেকট্রিকের যে সুইচগুলো আছে, আপনার প্রত্যেকটা বাসার ওয়াশরুমের, আপনার বাসার ওয়াশরুমের পানির গোলগুলো ছাড়া আছে কিনা, আপনি বের হওয়ার সময় মেন দরজাটা ঠিকঠাকভাবে তালা মেরেছেন কিনা অবশ্যই চেক করে যাবেন। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা আসসালামু আলাইকুম। চলেন আমরা মূল ভিডিওতে যাই। আমাদের যেহেতু ঈদে অনেক লম্বা ছুটি, আমরা অনেকে গ্রামের বাড়িতে যাব ঈদ করার জন্য পরিবারের সাথে। ঈদে বাড়ি যাওয়ার আগে আপনার বাসার যে গ্যাসের চুলাটা আছে, গ্যাসের চুলাটা বন্ধ হয়েছে কিনা বা আপনি বন্ধ করেছেন কিনা সেটা অবশ্যই অবশ্যই চেক করে নেবেন। প্রয়োজন হলে একবারের জায়গায় দুইবার বা তিনবার হলেও চেক করে নেবেন, কারণ এটাতে গ্যাস বের হচ্ছে কিনা বা বন্ধ হয়েছে কিনা। আর আপনার বাসায় যদি রান্নাঘরে এরকম পানির কল থাকে, এই কল দিয়ে পানি পড়ে কিনা বা কলটা আপনি ঠিকঠাকভাবে বন্ধ করেছেন কিনা সেটাও অবশ্যই অবশ্যই চেক করে নেবেন। আপনার বাসার প্রত্যেকটা রুমের সিলিং ফ্যান মানে ইলেকট্রিক ফ্যান এটা চলে কিনা বা এটা বন্ধ করেছেন কিনা ঠিকঠাকভাবে, এটাও অবশ্যই অবশ্যই চেক করে নেবেন। আর আমাদের অনেকের বাসায় কিন্তু কম্পিউটার বা পিসি, ল্যাপটপ আসলে অনেকেই ইউজ করি, এইটার আপনি ইলেকট্রিক্যাল লাইন দিয়ে রেখেছেন কিনা বা এটা চালু আছে কিনা সেটা অবশ্যই যদি চালু থাকে অবশ্যই বন্ধ করে যাবেন। বাড়িতে যেহেতু লম্বা ছুটি কাটাবেন, প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে মনোযোগ দিয়ে একটু চেক করে নেবেন। আমাদের অনেকেই কিন্তু টিভি ইউজ করি বা টিভি দেখি, টিভিতেও ইলেকট্রিকের লাইন থাকে, আপনার টিভির ইলেকট্রিকের লাইনটা বন্ধ করেছেন কিনা সেটাও চেক করে নেবেন। আমাদের অনেকের বাসায় এসি আছে, এসির লাইনটা বন্ধ করেছেন কিনা এটা খুবই গুরুত্ব সহকারে দেখে নেবেন, কারণ এটাও লাইন যদি থাকে বন্ধ করে দেবেন। আমাদের প্রত্যেকের বাসায় জানালা আছে, আমাদের জানালা লক করেছে কিনা প্রত্যেকটা রুমের জানালা আপনি বারবার চেক করে নেবেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। জানালা কখনো খোলা রেখে যাবেন না, বন্ধ রেখে যাবেন, প্রত্যেকটা জানালা একটু চেক করে নেবেন। আর আমাদের বাসার ইলেকট্রিক সুইচগুলা চালু আছে কিনা, কোনো কারণে কোনোটাই চালু রেখে যাবেন না, প্রত্যেকটা সুইচ, লাইট বলেন ফ্যান বলেন প্রত্যেকটা জিনিসে বন্ধ রেখে যাবেন। আপনার বাসার বেসিনের যে কলগুলো আছে, কল দিয়ে পানি পড়ে কিনা সেটা অবশ্যই অবশ্যই চেক করে যাবেন। কিন্তু যদি চালু থাকে অবশ্যই এটা বন্ধ করে রেখে যাবেন। আপনার ওয়াশরুমের যে পানির ট্যাপগুলো আছে, লাইনগুলো আছে, পানি দিয়ে পানি পড়ে কিনা সেটাও চেক করে নেবেন। আপনার ওয়াশরুমে যদি বদনা থাকে, বালতি থাকে, এটাতে পানি জমা আছে কিনা এটা উল্টিয়ে রেখে যাবেন, কারণ পরিষ্কার পানিতে ডেঙ্গু হতে পারে, তার জন্য একটু সতর্ক অবশ্যই অবশ্যই থাকবেন। আর আপনার বাসায় যদি ওয়াইফাই থাকে, ওয়াইফাই লাইনটা যদি প্রয়োজন না হয়, আপনার যদি সিসি ক্যামেরা না থাকে অবশ্যই এটা বন্ধ রেখে যাবেন। আর সর্বশেষ হচ্ছে আপনার বাসার যে মেইন দরজাটা আপনি বন্ধ করেছেন কিনা এটা সুন্দরভাবে ভালোভাবে একটু চেক করে নেবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, কারণ আপনার একটা শেয়ারে অনেকের কিন্তু উপকার হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।